আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। তো এটা হচ্ছে গতকালকের ভিডিও। গতকাল দুপুরবেলা সবাই একসাথে টেবিলে খেতে বসছি, আর খাওয়া দাওয়ার পর এমন একটা সারপ্রাইজ পাবো মানে কখনো ভাবতেই পারিনি। তো প্রত্যেক বছর হাজব্যান্ডের কাছ থেকে সালামি পাই, তো অনেকে অনেকের কাছ থেকে সালামি পাই। তো এই বছর আমি একটু ভিন্নভাবে ভিন্ন রকম একজনের কাছ থেকে সালামি পেলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
ঈদ মোবারক আম্মু।
বাহ, খুব ভালো ভালো ভালো।
এই নাও তোমার সালামি।
এই যে দেখো, মেয়ের কাছ থেকে সালামি পেলাম। আমি মেয়েকে কি সালামি দেব, মেয়ে আমাকে সালামি দিছে 500 টাকা, দেখতে পারছো?
তো দেহর করে নাও। নাও।
তো ওইদিকে ঘর দিয়ে অন্ধকার।
নানু, ঈদ মোবারক।
তো এই যে এদিকে মেয়ে তার নানুকে ওই যে সালামি দিল, তো প্রথমে আমাকে দিছে, তারপর ওর নানুকে যে সালামি দিল, আর সবশেষে যে ওর বোনকে সালামি দিল।
দিমু কেন দেখো কি
আর বোনের সাথে দেখো কি খুনসুটি আর কি দুষ্টুমিটাই করতেছে, দেখো দুই বোন।
দে দে দে, নে নে পালে নে।
ছিঁড়ে দেবো টাকা কিন্তু, সত্যি সত্যি ছিঁড়ে দেবো তাহলে টাকা।
নে হাত পাত। 200 টাকা। 300।
তো কি বলবো, জীবনে এই ফার্স্ট টাইম আমি মানে মেয়ের কাছ থেকে ঈদ সালামি পেলাম। তো সত্যি আমার খুব খুশি লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। তো আমার মেয়ে তো এখনও স্টুডেন্ট, পড়ালেখা করতেছে, পড়ালেখার পাশাপাশি একটা কাজ শিখতেছে, সেই কাজ থেকেই মানে কিছু তার ইনকাম হয়েছে, সেটা থেকে সবাইকে সালামি দিল। সবাই আমার মেয়ের জন্য দোয়া করো, ওর জন্য জীবনে অনেক কিছু করতে পারে, বড় হতে পারে।